আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব মজাদার আর স্পাইসি ডাম্পলিং কিংবা মোমো রেসিপি। মাত্র 10 মিনিটে এই স্পাইসি মোমো রেসিপিটা তৈরি করে নিতে পারেন, তাও আবার স্টিম করা ছাড়া। রেসিপিতে যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখানে একটা বাটির মধ্যে হাড় চর্বি ছাড়া হাফ কাপ মুরগির কিমা নিয়ে নিলাম। 1/4 কাপ নিয়ে নিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একদম ছোট করে কিউব কিউব করে কাটা। দিয়ে দিব 2 চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ সয়া সস, 1 চামচ আদা আর রসুনের পেস্ট। দিয়ে দিব স্বাদ মতন লবণ। তারপর সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব। আমি এখানে চামচের সাহায্যে মিক্স করতেছি, আপনারা হাত দিয়েও মিক্স করে নিতে পারেন। কিমাটা মিক্স করা হয়ে গেলে কিমার মধ্যে ফুটন্ত 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিব। দেওয়ার পর আবার সব কিছু একত্রে মিশিয়ে নিব। কিমাটা সাইডে রেখে দেব। আর মোমো শিটের জন্য এদিকে একটা ডো তৈরি করে নেব। একটা বোলের মধ্যে নিয়ে নিব 1.5 কাপ ময়দা, তবে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব স্বাদ মতন লবণ। লবণটা ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা রুটির ডো তৈরি করে নিব। তবে এই ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, আবার বেশি নরম হবে না। নর্মালি আমরা বাসায় যেই রকমের রুটির ডো তৈরি করি ওই রকমের হলেই চলবে। ডোটা তৈরি করা হয়ে গেলে সাইডে রেখে দেব। আর মোমোটা রান্না করার জন্য এদিকে একটা স্পাইসি মশলা তৈরি করে নেব। একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নিব 1 চামচ কাঁচামরিচ কুচি, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ শুকনা মরিচ গুঁড়ো, হাফ চামচ চিলি ফ্লেক্স, 2 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ সয়া সস, 2 চামচ টমেটো সস। টমেটো সসের পরিবর্তে চিলি সসও ব্যবহার করতে পারেন। স্বাদ মতন লবণ, অল্প একটু পানি দিয়ে মশলাটা গুলিয়ে সাইডে রেখে দেব। আর এদিকে চলে আসবো মোমোগুলা তৈরি করার জন্য। যেই ডোটা তৈরি করে রেখেছিলাম ওই ডোটা আরও 1 থেকে 2 মিনিটের জন্য ভালো করে মথে নেব। তারপর মোমো শেপের অনুমাপে এখানে ছোট ছোট লিচি কেটে নেব। তবে আপনারা বড় করে রুটি বেলে তারপর কাটা দিয়ে কেটে নিতে পারেন। এখানে আমার লিচিটা কাটা হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে রুটি বেলে নেব। রুটিটা বেশি ভারী হবে না, আবার বেশি পাতলাও হবে না। রুটিটা তৈরি করা হয়ে গেলে রুটির মধ্যে পরিমাণ অনুযায়ী কিমা নিয়ে নিব। এখন মোমো শেপ দিয়ে দিব। দুই হাতের তালুর মাঝখানে রুটিটা নিয়ে নিব। তারপর রুটির মাঝখান দিয়ে দুইটা একত্রে মিশিয়ে নিব। তারপর অপর সাইড দিয়ে আবার একত্রে মিশিয়ে নিব। তাহলেই সুন্দর একটা ডিজাইন চলে আসবে। ডিজাইনটা খুবই সহজ, মন দিয়ে দেখলেই আপনারা বুঝে যাবেন, কিংবা আপনাদের মন মর্জি মতন যে কোনো ডিজাইন দিয়ে দিতে পারেন। তো একইভাবে এখানে আমি আরেকটা বানিয়ে দেখালাম। তো একইভাবে আমি এখানে সবগুলো বানিয়ে নিব। তারপর চলে যাব মোমোটা রান্না করার জন্য। পাইপেনের মধ্যে 1 চামচ বাটার দিয়ে দিলাম। বাটারের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। ওই দিন বাটারটা আমার কাছে একদম সীমিত পরিমাণের ছিল, যার কারণে 2 চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে 1 চামচ রসুন কুচি আর 1 চামচ আদা কুচি দিয়ে দিব।
আদা রসুনটা ভালো করে ভেজে নেব। যখন ব্রাউন ব্রাউন কালার হয়ে আসবে তখন এর মধ্যে আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। মশলা দেওয়ার সাথে সাথেই পানি দিয়ে দিতে হবে, আর পানির সাথে মশলাটা মিশিয়ে নিতে হবে, নয়তো দলা পাকিয়ে যাবে। এখানে আমি 1.5 কাপ পানি ব্যবহার করেছি, কারণ এই পানিটা দিয়েই মোমোটা রান্না করব। আর আপনারা কিন্তু একইভাবে মোমো স্যুপটাও রান্না করতে পারেন, শুধু এখানে পানির পরিমাণটা বাড়িয়ে দিবেন। তারপর পানিটা বলক হয়ে আসলে এর মধ্যে আগে থেকে তৈরি করা মোমোগুলা দিয়ে দিব। মোমোগুলা দিয়ে দেওয়ার পর পাইপেনের ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর পাইপেনের ঢাকনার যেই ছিদ্রটা ওইটাও বন্ধ করে দিব। এই পর্যায়ে চুলার হিট থাকবে লো হিটে। লো হিটে রেখে মোমোটা 10 থেকে 12 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। তবে এর ভিতরে একবারও কিন্তু নাড়া যাবে না, একদম লো হিটে রেখে আপনারা মোমোটা রান্না করে নেবেন। 10 থেকে 12 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিব, আর সসটাও কিন্তু বেশ খানিক ঘন হয়ে আসবে। এই পর্যায়ে মোমোটা আরও 2 থেকে 3 মিনিটের জন্য নেড়ে টেড়ে রান্না করে নেব। তো এইখানে আমার স্পাইসি মোমো রেসিপিটা তৈরি করা হয়ে গিয়েছে। আর এই স্পাইসি মোমোটা কিন্তু খেতে অসাধারণ মজা, অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের জন্য বিদায়, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।